হ্যালো ফ্রেন্ড, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে দেখো কি বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝবে এটা কি বানাচ্ছি। আর এই কাপড়ের টুকরোগুলো তো অনেকের বাড়িতেই পড়ে থাকে, আমার বাড়িও ছিল। তা আমি এটা দিয়ে একটা নতুন কিছু বানাতে চলেছি, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো আমি কি বানাচ্ছি। তো দেখো এখানে ছোট ছোট টুকরোগুলো ঠিক মাপ মতো কেটে নিয়ে দু ভাঁজ করে নিয়ে এইবারে এটাকে উল্টে এইবারে উল্টে নিয়ে এর ভিতরে কাপড়ের কুচিগুলো ঢুকিয়ে দেব। কাপড়ের কুচিগুলো যেহেতু আমি কাজ করতে করতে অনেকটাই জমেছিল, ওগুলোই আমি যত্ন করে সুন্দর করে গুছিয়ে রেখেছি, জানি আমি ভবিষ্যতে কোনো কাজে লাগবে তার জন্য রেখেছি। এইবার দেখো উল্টে দুই সাইডে সেলাই করে নেবো, এক সাইডে জোড়া অবস্থায় দেখতেই পাচ্ছ তোমরা, আর এক সাইডে ফাঁকা রাখবো, যেহেতু ওখান থেকে আমি কাপড়ের কুচিগুলো ভিতরে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিয়ে দেবো। কাপড়ের টুকরোগুলো আমি অনেক দিন ধরেই জমিয়ে রেখেছিলাম, আজ ভাবলাম তোমাদেরকে দেখাই একটা জিনিস বানিয়ে। এটা তোমরা আসন হিসেবে আর পাপোশ হিসেবে দুটো যে যেরকম কাজে লাগাতে পারো, যার যেটা সুবিধা হবে। এই কাপড়ের চারিদিকটা সেলাই হয়ে গেছে। এইবার দেখো মাঝ বরাবর আমি চার ইঞ্চি হোক পাঁচ ইঞ্চি হোক ওরকম পরিমাণ ফাঁকা রেখে আমি সেলাইটা করেছি। তোমরা চাইলে পুরোপুরিটা ফাঁকা রাখতে পারো। কাপড়ের যেখানে ফাঁকা রেখেছিলাম ওখান থেকেই আমি কাপড়টাকে উল্টে নিলাম, মানে সোজা পিঠটা সামনে এলো আর উল্টো পিঠটা ভিতরে চলে গেল। এইবার চলে আসলাম মেন কাজে। এই হচ্ছে আমার অনেক দিনের উপার্জন, মানে অনেক দিন ধরে আমি এগুলোকে জমিয়ে রেখেছিলাম। ছোট্ট ছোট্ট টুকরো, একটাও টুকরো ফেলিনি আমি এই কাপড়ের টুকরোগুলো। কাপড়ের টুকরোগুলোকে কিভাবে আমি ভিতরে দিচ্ছি সেটাই দেখো। অল্প অল্প করে এক এক দিক থেকে দিয়ে দিয়ে আসতে হবে, সব দিকে যেন সমান সমান হয়, তাহলে দেখতে ভালো লাগবে, বসতেও ভালো লাগবে। কিছু কিছু জায়গায় উঁচু, কিছু কিছু জায়গায় নিচু, বসতেও কেমন লাগবে, সেলাই করতেও সমস্যা হবে। কাপড়ের টুকরোগুলো আমি ভিতরে সব কমপ্লিট করে দিয়েছি। এবার হাত দিয়ে দেখে নিচ্ছি যে এটা সমান সমান সব দিকে বসেছে কিনা। লেপ কম্বল যেরকম বানায় ওরকম দেখে নিচ্ছি, একবার ধোলাই করে দিলাম সব দিকে। কাপড়ের মাঝখানটা যেটা ফাঁকা ছিল, আমি যেখান থেকে কাপড়ের কুচিগুলো ঢুকিয়েছিলাম ওটাই এবারে সেলাই করে মুখটা আটকে দেবো। মুখটা আটকানোর পর এইবারে আমি পাপোশের মাঝ বরাবর সেলাই করে নেব। চারিদিক থেকে সেলাইটা আগে করে নেব, তারপরে এইবারে তোমাদের ইচ্ছা মতো তোমরা সেলাই করতে পারো। চারিদিক থেকে চার কোনা কোণে করে করতে পারো, গোল গোল করেও করতে পারো। আমি এখানে করছি চার কোনা করে। দেখো চার কোনা করে সেলাইটা করলে দেখতে দারুণ লাগবে। বাই কালার সুতো দিয়ে সেলাই করলে দেখতে উজ্জ্বল লাগবে, অনেকটাই ভালো লাগবে। এবার আমি কিছুটা সেলাই করেছি, এবারে তোমাদের দাদা ভাইকে বসিয়ে দিলাম, ও সেলাই করছে। ও বললো আমিও একটু সেলাই করে দিই, অনেকটাই তো সেলাই, তা আমিও কিছুটা সেলাই করে দিই। দেখো সেলাই নতুন নয়, অনেক পুরনো।
তাও দেখো সেলাই কিরম গন্ডগোল করছে, ওই দেখো। আমি বললাম সোজাসুজি নিয়ে যাও, বলছে হ্যাঁ হ্যাঁ আমি ঠিক নিয়ে যাবো। ওই দেখো ওখানে আবার টাকটা কেমন মারলো দেখো। বরমশাই তো অনেকটাই সেলাই করে দিল, এবার আমিই বসে পড়লাম সেলাই করতে। আমি লাস্টটা কমপ্লিট করি। এইবার আমি চারিদিক থেকে সেলাই করব, চারিদিক থেকে ঠিক কোনাকুনিভাবে সেলাইটা করব আমি, আর ঠিক এক ইঞ্চি বাদে বাদে সেলাইটা করব। দেখতে অসাধারণ লাগবে, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে দেখতে কতটা ভালো লাগছে। কাপড়টা একটু বেশিই মোটা হয়ে গেছিলো, যার কারণে আমার সেলাই করতে একটু অসুবিধা হচ্ছিলো, তবুও সমস্যা নেই, সেলাই ঠিকই যাচ্ছে। মোটা বলে তো একটু তো দেরি হবেই সেলাই করতে। দেখো কতটা আমি চলে আসলাম সেলাই করতে করতে, তোমাদের সাথে গল্প করতে করতে কত সেলাই করে ফেলেছি। সেলাইটা কেমন লাগছে আর দেখো কি সুন্দর দেখাচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু আমার সেলাইটা কেমন হয়েছে। তাহলে বন্ধুরা তোমাদের কি নজর লাগছে আমার এই জিনিসটার দিকে? তাহলে তোমাদের বাড়িতেও এরকম ছোটোখাটো কাপড়ের কুচি পড়ে আছে, তোমরাও চটপট বানিয়ে ফেলো। আমার বসার আসন রেডি, এইবার দেখো তো কেমন হয়েছে।
শিবানীর সব কাজ কমপ্লিট। এবার আমাকে দিল এটা টেস্ট করতে, মানে এটা দিয়ে আমি এবার টেস্ট করব কি কি করা যায়। দেখো এটা দিয়ে পাও মোছা যায়, তোমরা পাও মুছতে পারবে। আবার এটার মধ্যে তোমরা বসতেও পারবে, মানে আসনের মতন করে বসতে পারবে। বাড়িতে ঠাকুরমশাই যেমন পুজো দেয়, আসন লাগে সবার ঘরেই, তো তোমরা এটা আসনের মতনও ব্যবহার করতে পারবে বাড়িতে পুজো আর্চার জন্য, খাওয়া দাওয়ার জন্য, যেরকমভাবে তোমরা তোমাদের ইচ্ছে সেরকমভাবে তোমরা ব্যবহার করতে পারবে। এটা এবার টুলের ওপর দিয়েও তোমরা বসতে পারবে। এবার দেখো শিবানী নিজে বসার জন্য একটা গদিও বানিয়ে ফেলেছিল, এটাও ঠিক সেম প্রসেসেই ও বানিয়েছে। এরকম ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে।